কে সাহস দিয়েছে তোমাকে আমার বন্ধুর সাথে খারাপ ব্যবহার করার? ফ্ল্যাটের দরজা খুলতে পারেনি, তার আগেই জিজ্ঞেস করল রক্তিম। গাড়িতে থম মেরেছিল এতক্ষণ। গলাটা হালকা জড়ানো, কিন্তু তাতে চিৎকারে কোনো প্রভাব ফেলেনি। বেশ জোরেই প্রশ্নটা করল। পর্ণা পাত্তা না দিয়ে প্রায় ছোঁ মেরে চাবিটা নিয়ে দরজা খুলে ঢুকে পড়ল। পর্ণার এরকম সাবলীল ভঙ্গি দেখে আরও রেগে যাচ্ছে রক্তিম। সেটা পাত্তা না দিয়ে সোজা ঘরে চলে গেল। দু কামরার ফ্ল্যাটটা মন মতো সাজিয়েছে পর্ণা। তাতে আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে অপূর্ব সাজিয়েছে ঘর দুটো। সেই ঘরে ওর আধিপত্য বেশ অনেকখানি। হয়তো তাই জন্যই ঘরে ঢোকার সাথে সাথে এত আত্মবিশ্বাস। ঘরের এসিটা চালিয়ে দিল পর্ণা। এবার ফ্রেশ হতে যাবে বাথরুমে। সোফায় কেমন হেরে যাওয়া সৈনিকের মতো বসে পড়েছে রক্তিম। এমনিতেই পা দুটো টলে গেলে আর নিজেকে সামলাতে পারে না। যাও, বসে না থেকে হাত পা ধুয়ে শুয়ে পড়ো। বাথরুমে যাওয়ার আগে একটু ফ্রিতে জ্ঞান দেওয়ার সুযোগ পেয়ে ছাড়েনি পর্ণা। মাত্র ৮ মাস হয়েছে বিয়ে হয়েছে পর্ণার আর রক্তিমের। না, প্রেম নয়। প্রেম করে বিয়ে করলে এইসব নাটক বিয়ের আগেই ছুটিয়ে দিত পর্ণা। পর্ণা মোটেই সেকেলে নয়, কিন্তু আজকালকার সো কল্ড আধুনিকতা ওর একদম পছন্দ নয়। পার্টি মানে তো ফুর্তি জানতো পর্ণা। বন্ধুদের সাথে দেখা, খাওয়া দাওয়া, হেসে গড়িয়ে পড়া, আলো ঝলমলে পার্টি, এটাও সেরকমই ভেবেছিল পর্ণা। কেন করলে এরকম? তুমি জানো ওই পৃথা যাকে তুমি এমন অপমান করলে সে আমার কলেজের বন্ধু। আমরা ছোট থেকেই এভাবে দুজনকে আঁকড়ে ধরি দেখা হলেই। রক্তিম চোখ গোল গোল করে বলছে। পর্ণার আবার মনে পড়ল আলো আঁধারি ঘর, তাতে নীল নীল সব আলো, গান বাজছে। গানের মতো একটা জিনিস যেটা পর্ণা শোনে শুধু মন ভালো করতে। কিন্তু এ কেমন গান? শুধু চিৎকার, না তাল না লয়। বাবা থাকলে বলতো শুধুই অবক্ষয়। শোনো পর্ণা, আমি তোমার মতো মফস্বলের ছেলে হতে পারি, কিন্তু ভুললে চলবে না আমি একটা এমএনসিতে আছি। ভুলে যেও না আমার সোসাইটিতে একটা মান আছে। সো এইসব পার্টি আমার চলতেই থাকে। আর তুমি যেন পৃথাকে কি বলছিলে? ইয়েস, মাতাল। হুম, মাতাল। এটাই আধুনিকতা। যুগের সাথে তাল না মেলাতে পারলে ঘরে বসে থাকো। খুব তাচ্ছিল্যের সুরে বলল রক্তিম। পর্ণা অশিক্ষিত নয়, রীতিমতো ভালো নাম্বার নিয়ে এমএ পাশ করেছে। না, চাকরিটা করা হয়নি, কিন্তু ব্যাচের পর ব্যাচ পড়াতো। বাংলার টিচার হিসাবে কম নাম নেই বোসপুকুরে। এখানেও শুরু করবে ভেবেছিল, কিন্তু এই কলকাতার বুকে কে দেবে ওকে ছাত্র? রক্তিমকে বলেছিল, ওর বক্তব্য ও যা আয় করে চারজনকে টানতে পারে।
পার্টিতে গিয়ে ওর ওই তিনটে বাচাল বন্ধুকে দেখে পর্ণার মনে হচ্ছিল এরা সেই তিনজন, পর্ণা ছাড়াও যাদের দায়িত্ব নিতে পারে রক্তিম। সাপের মতো গায়ে বেয়ে উঠছিল সব। ছি, মুখটা কুঁচকে ফেলল পর্ণা। যাদের মাতাল বলছো তাদের যোগ্যতা জানো? আবার হুঙ্কার করল রক্তিম। চোখটা বন্ধ করে ফেলল রক্তিম। ওহ, পৃথা, রুচি, সম্বিত, ঋতু সবাই মিলে কি সুন্দর নাচছিল ওরা। রক্তিম সেধেছিল পর্ণাকে, কিন্তু পর্ণাই আসেনি। এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক নিয়ে দূরে দাঁড়িয়েছিল। রক্তিম জানত পর্ণার মতো মেয়েদের এইসব ভালো লাগবে না, নিয়ে যেতে চায়নিও। অফিসের বসের বউ এমন জোড়াজোড়ি করলো, সেই যেটা ভয় পেয়েছিল সেটাই হলো। নিতে পারেনি ওদের বন্ধুত্বটা। রক্তিম তাও আগে থেকে কিছুটা বলেছিল পার্টির পরিবেশটা কীরকম হতে পারে। চেয়েছিল ওদের কোম্পানির এই গ্র্যান্ড পার্টিতে না যাক পর্ণা। কিভাবে পৃথার শার্টের কলার ধরে টেনে ওকে থাপ্পড় মারল, সিনটা মনে পড়তেই চোখ খুলল রক্তিম। সামনে কি শান্ত মুখে দাঁড়িয়ে আছে পর্ণা। আরও রেগে গেল রক্তিম। তোমাকে তো বলেছি ওখানে এইসব একটু আধটু ড্রিঙ্ক চলে। রক্তিম রাগী, কিন্তু এই কথাটা বলার সময় গলাটা খুব শান্ত লাগলো। দমেছে বোধহয়, এই সুযোগটা কিছুতেই ছাড়বে না পর্ণা। একটু আধটু? ওটা একটু আধটু? একটু আধটু খেলে তার একটা মান থাকে। আমি নিজে পছন্দ না করলেও তোমার পছন্দটুকুকে সম্মান করতে চেয়েছিলাম, কিন্তু এটা আধুনিকতা না, হতে পারে না। যেটা খেয়ে পা টলে যায়, মাটি থেকে পা সরে যায়, সেটা আর যাই হোক আধুনিকতা না। চিৎকার না, কিন্তু একটা ধাক্কা ছিল পর্ণার কথায়। তুমি না বলেছিলে, তাও গেছিলাম। শিখতে ইচ্ছে হয়েছিল আধুনিকতাটা, কিন্তু তাজ্জব বনে গেলাম। এভাবে গায়ে উঠে নাচানাচি, ছি, কেমন মেয়ে ওরা! কি সম্পর্ক তোমার সাথে ওদের? বিরক্তি মুখে বলল পর্ণা। তুমি আমায় সন্দেহ করো? হুঙ্কার দিল রক্তিম। পর্ণা তোয়ালে নিয়ে বাথরুমে যেতে গিয়ে আবার দাঁড়ালো। ঘুরে বলল, যদি সন্দেহ করতাম সব কটার কলার ধরে টানতাম, কিন্তু করিনি, কারণ বাকিদের মধ্যে তাও কিছুটা সৌজন্যবোধ ছিল। কিন্তু ওই যে পৃথা মেয়েটি, ও বড্ড অশ্লীল। ওকে বলে দিও আগে যা করেছে করেছে, আর নয়। আমার জিনিসে আমি অনধিকার চর্চা পছন্দ করি না। যেই জিনিসটা আমি নিজের করে নিই তাতে অন্য কারোর কোনো দাবি আমি অন্তত মেনে নেব না। আমার চোখে এটাই আধুনিকতা। বুঝিয়ে দিও তোমার ওই পৃথাকে। আর একবার যদি দেখি আমার অধিকারে হাত দিয়েছে, ওই হাত ভাঙতে আমার 2 মিনিটও সময় লাগবে না। আজ তো শুধু শার্টের কলার টেনেছি, আর যত তাড়াতাড়ি ওদের সঙ্গ ছাড়বে তোমারই মঙ্গল।
বলেই বাথরুমে ঢুকে গেল পর্ণা। চোখ মুখ থেকে যেন আগুন বেরোচ্ছে। ৮ মাস একসাথে আছে দুজনে। বরাবর শান্ত আর নিরীহ লেগেছে মেয়েটাকে রক্তিমের। রাগও হয়েছে বাবার ওপর। রক্তিমের স্ট্যাটাসের সাথে এমন মেয়ে যায় না। কি একটা বিয়ে ঠিক করলো। আর রক্তিমও সদ্য প্রেমে আঘাত পেয়ে মেনেও নিল। মনে মনে ধরে নিয়েছিল তৃষা, পৃথা এরা তো আছে, কিন্তু ওই মেয়েগুলো কেমন একটা নেশার মতো, যেটা সাময়িক তৃপ্তি দেয়, ভালো লাগে, কিন্তু দিনের শেষ ভাগটা সেই একই একা লাগে রক্তিমের। কই পৃথা তো কোনোদিন বলেনি যে রক্তিম ওর অধিকার, ও রক্তিমকে ছাড়া থাকতে পারবে না, বরং তৃষিতকে পেয়ে রক্তিমকে ভুলে গেছে, এরকম ঘটনাও আছে। কিন্তু এই ছাপোষা সেকেলে মেয়েটা কি বলে গেল এটা অধিকার? রক্তিম ওর নিজের? আজ অবধি কেউ বলেনি, সবাই শুধু ওর টাকার উপর অধিকার দেখিয়েছে। ভালোবাসা বোধহয় এটাই, না চাইতেই অধিকার চলে আসে। আর আধুনিকতা বোধহয় এটাই। বাথরুমের জলের আওয়াজ পাচ্ছে রক্তিম। স্নান করছে পর্ণা। ঠান্ডা জলে শরীরের রাগের আগুন নেভাচ্ছে বোধহয়। রক্তিম দেখল ওর হোয়াটসঅ্যাপে ঢুকলো, পৃথা লিখেছে, তোর গাইয়া বউ নিজেকে কী ভাবে? ওকে বলিস আমি ওকে দেখে নেব। আজকের অপমান জীবনেও ভুলব না। আর তোর মতো ছেলেরা আমার পেছনে লাইন দিয়ে আছে। আরও টাইপিং চলছে। রক্তিম ব্লক করে দিল। এবার বোধহয় সময় হয়ে গেছে ঘরে ফেরার, শান্তিতে একটু ঘুমানোর। অনেক বিরিয়ানি, মাংস, পোলাও খেয়েছে ও। এখন শুধুই ডাল ভাত খেয়ে গ্র্যান্ড পার্টি করতে চায়, শান্তি পেতে চায়। আর সেই শান্তির নাম পর্ণা, শুধুই পর্ণা।